প্রণাম শ্রোতাবৃন্দ। অযোধ্যার মানুষ এক রাতেই হাজার হাজার প্রদীপ জ্বালিয়েছিল কেন? রামচন্দ্রের ফেরা কি ছিল এক বিজয়ের গল্প, না আরও গভীর কিছু? এক অন্ধকার রাত্রি, রাজা নেই, অযোধ্যা নিঃশব্দ। দীর্ঘ এক 4 বছর অপেক্ষার পর হঠাৎ সেই রাতে গোটা নগরী আলোকিত হয় হাজারো প্রদীপে। আজকের দীপাবলি কেবল আলো ও আতশবাজির উৎসব নয়, এই দিনে মানুষ পালন করে রামচন্দ্রের ফিরে আসার আনন্দ। কিন্তু রাম তো শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন আশা, সত্য আর ধর্মের প্রতীক। এক 4 বছরের বনবাসে রামচন্দ্র হারান রাজত্ব, কিন্তু লাভ করেন মানুষের হৃদয়। সীতার অপহরণ, রাবণের যুদ্ধ, লক্ষ্মণের পাশে ছায়ার মতো থাকা, সবই ছিল এক মহাপরীক্ষার পথ। একজন রাজা কেমন হওয়া উচিত তা তিনিই আমাদের শিখিয়েছেন। রাবণ কেবল এক রাক্ষস ছিলেন না, তিনি অহংকার, লোভ আর অধর্মের প্রতীক। আর রাম, তিনি ছিলেন ধর্মের পথে অবিচল। সেই বিজয় ছিল বহিরাগত এক যুদ্ধ নয়, এ ছিল নিজের ভেতরের অসুরকে জয় করার যাত্রা। যুদ্ধ শেষে রামচন্দ্র ফিরে এলেন, সঙ্গে সীতা ও লক্ষ্মণ। প্রিয় রাজার ফিরে আসার আনন্দে অযোধ্যাবাসী সাজিয়ে তোলে প্রতিটি গলি, প্রতিটি ঘর। প্রদীপের আলো যেন বলে উঠল, অবশেষে আলো ফিরেছে, সত্য ফিরেছে। আর সেই রাতটাই হয়ে গেল দীপাবলি। আজও আমরা দীপাবলি উদযাপন করি শুধু আনন্দে নয়, এক প্রতিজ্ঞা নিয়ে, আমরা যেন আমাদের জীবনের অন্ধকারকেও আলোয় রূপান্তর করি। ঘরের মধ্যে যেমন প্রদীপ জ্বলে, তেমনি মনেও জ্বলুক আশার আলো, মমতার আলো। দীপাবলি আমাদের মনে করায়, আলো সবসময় অন্ধকারকে জয় করে। আর রামচন্দ্র, তিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন প্রতিটি মানুষের আশার প্রতীক। এই কাহিনী যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার প্রিয় অংশ, আর সাবস্ক্রাইব করুন pouranik চ্যানেল। পৌরাণিক কাহিনীর আলোয় আমরা চলব একসাথে।